যেই পথ যেই পথ পাড়ি দিয়ে আসলাম, একটু পা এদিক সেদিক হলেই স্লিপ করবে, তার উপরে আমাদের সাথে ব্যাপক ইকুইপমেন্ট। ভয়াবহ অবস্থা। কোথায় আসছি, কোথায় আসলাম আমরা ভাই? খুব চ্যালেঞ্জিং অবস্থা, না বললে কেউ বুঝবে না যে কতটা চ্যালেঞ্জিং এই জার্নি। সেই লেভেলের কষ্ট এখানে আসতে। বাবা, যেই পথ যেই পথ পাড়ি দিয়ে আসলাম, একটু পা এদিক সেদিক হলেই স্লিপ করবে, তার উপরে আমাদের সাথে ব্যাপক ইকুইপমেন্ট ইকুইপমেন্ট নিয়ে আমরা দূর দূরান্ত থেকে অনেক পথ পাড়ি দিয়ে ঝিরির ভিতর দিয়ে গেলাম। আমরা যদি সামনাটা একটু দেখাই এইভাবে, আমাদের এই যে ভাইরা আসতেছে, এই যে ভাইরা আসতেছে, এই যে আমাদের আশিক জালাল ভাই, জালাল ভাই যে সাহস করে একা একাই গেছে।
এখান থেকে পানি খাই,
আমি তো প্রথমে আমরা একটু দেখি যে আমাদের জালাল ভাই কোথা থেকে কোথায় আসতেছে।
এখান থেকে পানি খাই।
বাবা,
ওয়াও, রূপসী ঝর্ণা, অসাধারণ একটা ঝর্ণা। ঝর্ণাটার যদিও পানিও কম, কিন্তু লুকটা অসাধারণ এবং খুবই ভেতরে বিশাল বিশাল পাথর, পাথরগুলো দেখতে খুব চমৎকার। আর একা যদি এখানে কেউ ভ্রমণ করে তাহলে সে একটা ভুতুড়ে পরিস্থিতির সম্মুখীন হবে, কারণ জায়গাটা একটু অন্ধকার।
হ্যাঁ এটাই দেবো, এটাই দিয়ে দেবো।
হ্যাঁ, গাড়ি থেকে গেলে এস্টাবলিশ করার দরকার নাই, যারা কামবাদে ভিডিও করছে বুঝলেন
না না, হ্যাঁ
ওই জন্য ওই জন্য দেখবেন,
না।
আশিক
ওই জন্য না দেখলে সাগু দিয়ে যেতে পারবেন। সাগু দিয়ে, হ্যাঁ সাগু সাগু দিয়ে যাবেন তো, ওই বাসের
সুন্দর,
কই থাক, কই বামে দিয়ে উঠতে হবে?
সাগু দেখি না, ওই সাইডে ওদেরকে একটা ফোন দিয়ে বলতে পারবেন।
না, আর দরকার নাই, আমাদের কাজ শেষ। আমরা এখন চলে
সাবধান সাবধান।
হ্যাঁ একদম গাড়িতে আর কি, একদম গাড়িতে।
আসছি ঝিরি দিয়ে।
হ্যাঁ, জার্নিটা আসলে জার্নিটা খুবই চমৎকার, কারণ এই ধরনের জার্নি আমরা আসলে অভ্যস্ত, আমরা সারা বাংলাদেশ ঘুরে বেড়াই।
এই অ্যাডভেঞ্চারাল একটা পথ, আসবেন আপনারাও। এরকম অ্যাডভেঞ্চার যাদের শখ, ট্যুরের যাদের শখ, তারা চলে আসবেন, খুব মজা পাবেন। তবে এই ভেতরে যেতে হবে, ওই যে ঝর্ণে এসে গোসল করলাম চলে গেলাম, বিষয়টা এরকম না। দেখতে হবে, ঘুরতে হবে, তাহলে অনেক কিছু উপভোগ করতে পারবেন।
এই ঝিরিগুলা এখন পুরা শুকনা, কোনো পানি নাই। আরো তিন মাস পরে এদের এখানে পানি হবে।
আর ভিডিও করো না, ইয়ে আর ভিডিও করো না।
নোবেল ভাই করে ডাক
ওই যে ওই যে ওই যে ওই তো দেখা যাচ্ছে তো,
ফোন দিয়ে বললে না পড়ছে।
ওই তো দেখা যাচ্ছে।
ওয়াও ওয়াও, সেই মজা। সেই লাল ভাই কই আপনি?
আসি আসি। সাঁকইটা অনেক সুন্দর, বাঁশের সাঁকই।
হ্যাঁ, খুবই চমৎকার। মানে আপনাকে আইসা এই যে ঝর্ণার নিচে গোসল করলাম, গোসল করে চলে গেলাম, এই চিন্তা থেকে বেরোইতে হবে, আসতে হবে, একটু নিজেকে ঘুরে ঘুরে দেখতে হবে যে এখানে আসলে আর কি আছে। আমরা মাটির পাহাড়ের থেকে পানি পড়ে দেখি, কিন্তু কি পরিমাণ বড় বড় পাথর আছে এই জায়গায়, না দেখলে বুঝবেন না। Thank you.